আসসালামু আলাইকুম। এখানে যে ববিনগুলো দেখতে পাচ্ছেন এগুলো চায়না 3000 mm এর ববিন। তো এখানে দুই কোয়ালিটির ববিন আছে। তো এখানে ববিনগুলো আমরা গোপালগঞ্জে এক ভাইয়ের জন্য আমরা পাঠাইতেছি, এখানে কার্টুন করে নিছি আমরা। আর ফরিদপুর থেকে একটি ট্রান্সফরমার আমাদেরকে অর্ডার দিয়েছিল 22 ভোল্ট 8 এম্পিয়ার ট্রান্সফরমার। তো এটি আমি নিজের হাতে তৈরি করে দিচ্ছি। আর এখানে দেখতে পাচ্ছেন আমাদের কাছে অ্যাভেলেবেল ট্রান্সফরমার ববিন আছে। তো প্রয়োজন হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর এই ববিনটি হচ্ছে যে আপনার লাইলন প্লাস্টিক। এই ববিনটি ডাবল পার্টিশনের ববিন, এসি অথবা সেকেন্ডারি আলাদা আলাদা করে পেঁচানো যায়। আর এখানে হলুদ কালার ববিন আপনারা দেখতে পাচ্ছেন। তো এরকম ববিন তো কারো প্রয়োজন হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এখানে সব ধরনের ববিন আমাদের থেকে আছে। এখানে দেখতে পাচ্ছেন একটি কয়েল নিচে হাতে, হলুদ কালার ববিনের কয়েল এটা। তো এইরকম ট্রান্সফরমার কোর হচ্ছে যে আপনার চায়না 3000 mm এর ট্রান্সফরমার কোর যেগুলো আছে এগুলা এই ববিনে ভালোভাবে অ্যাডজাস্ট হবে, কোনো সমস্যা হবে না। আর এই ববিনের ক্লামগুলো সব কিছু আমাদের থেকে আছে। এখানে দেখতে পাচ্ছেন যে আরেকটা এখানে ববিন আছে, এখানে আপনার এটি 4 এম্পিয়ারের ববিন। তো এটি দিয়ে 3 এম্পিয়ারও ট্রান্সফরমার আমি তৈরি করি। যখন আমাদের কাছে কোর অ্যাভেলেবল না থাকে তো 4 এম্পিয়ার ববিনগুলোতে আমরা 3 এম্পিয়ার ট্রান্সফরমার তৈরি করি। এখানে দেখতে পাচ্ছেন আমরা অলরেডি কিছু তৈরি করছি। 4 এম্পিয়ার ট্রান্সফরমার যদি প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর বিশেষ করে এগুলো কোরও আমাদের থেকে অ্যাভেলেবেল আছে, এখানে ক্লামগুলোও আছে, সবই আমাদের থেকে আছে। ট্রান্সফরমার যে কোনো ভাসে আমাদের থেকে নিতে পারবেন। আর এখানে আমরা ট্রান্সফরমার তৈরি করে সারা বাংলাদেশের বিভিন্ন জায়গাতে আমরা সেল দিতেছি। তো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আপনার এমপ্লিফায়ার অথবা চার্জারের জন্য ট্রান্সফরমার নিতে গেলে। এখানে দেখতে পাচ্ছেন যে ববিনটি আমি হাতে নিচ্ছি, এই ববিনটি হচ্ছে কুরের সাইজ হচ্ছে 3 ইঞ্চি আর এটার ফিটনেস হচ্ছে 2 ইঞ্চি। এটাতে 24 ভোল্ট 30 ভোল্ট ট্রান্সফরমার তৈরি করতে পারবেন এবং 12 ভোল্ট 6 এম্পিয়ারও তৈরি করা যাবে। একই ববিন দিয়ে 12 ভোল্ট 6 এম্পিয়ার, 24 ভোল্ট 6 এম্পিয়ার এবং 30 ভোল্টও তৈরি করা যাবে। তো এই ট্রান্সফরমারটি দেখতে পাচ্ছেন, এই ট্রান্সফরমার ভিডিওটি নেক্সট ভিডিওতে আমরা আপলোড করবো। এই ট্রান্সফরমারটি আমরা কীভাবে তৈরি করছি, হেভি মানে এই ট্রান্সফরমারটি তৈরি করছি। এই ট্রান্সফরমারটি 1500 টাকা বিক্রি করা হয়েছে। তো এরকম ট্রান্সফরমার প্রয়োজন হলে 10 এম্পিয়ার 50 ভোল্ট, 10 এম্পিয়ার 40 ভোল্ট সব ধরনের ট্রান্সফরমার আমাদের থেকে আছে। তো এই ট্রান্সফরমারগুলো আমরা সুন্দরভাবে কার্টুন করে প্যাকেট করে আমরা এইটি আমরা ফরিদপুর জেলায় আমরা পাঠাবো। তো এতক্ষণ আমাদের সাথে দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।